দাদি, তোমায় কখন থেকে খুঁজবা নাকছি, তুমি খেতে এসে কি করো?
দেখুন না আল্লাহ এব্বা গরম দিছে, এর রোদে থাকা হয় না গো। এলা গুয়া খাইলাম, খাইয়া হেলে জিরাইতেছি।
দাদি, তাহলে আমি যাইগা।
কে গো সারা কিসের নেগা বান আইছিলা? এ আহো আহো ঘুরে আহো, কি কবা চাও কয়া যাওছে।
দাদি, সন্ধ্যেবেলা আমার বাড়িতে রোজা খোলামু, চার পাঁচটা মানুষ দোয়া দিবার নিগে আইছি। তুমি তো রোজাই ধরো নাই, ভাবছি আর তোমার কম না।
ইয়াল্লা গো, দেখছে কয় কি আইসরা বসে, এলা বসে। ডাক্তারের কাছে গেছি, যাইয়া হারে তিন টাইমে আঙ্গরে ওষুধ খাবার নিগা দিছে। সকাল এক টাইম খানা গে, দুপুরি এক টাইম খানা গে, রাইতে এক টাইম খানা গে। রোজা কিবা করে ধর্ম কষে বাবা, জান বাঁচামু না রোজা ধর্ম কষে আল্লাহ। এক কাম করো, রোজা না ধরছি কি হয়েছে, দাঁত খা যাব না কষে আল্লাহ।
রোজাই ধরে নাই আর খাইবা নিকে খুব মন করে।